আসসালামু আলাইকুম। আনচেলত্তির একাদশে বিশাল চমক, ইকুয়েডরের বিপক্ষে যে ভয়ঙ্কর বিধ্বংসী একাদশ নিয়ে মাঠে নামছে ব্রাজিল, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল, যে ম্যাচটি ব্রাজিলের জন্য খুবই ভাইটাল একটি ম্যাচ। আগামী 6 জুন বাংলাদেশ সময় সকাল 5টা ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। তো সে ম্যাচে ব্রাজিল একাদশের গোলকিপার পজিশনে জায়গা করে নেবে এলিসন বেকার, রাইট ব্যাক পজিশনে জায়গা করে নেবে ভ্যান্ডারসন অথবা ডানিলো, আর লেফট ব্যাক পজিশনে জায়গা করে নেবে অ্যালেক্সান্ডোর, সেন্টার ব্যাক পজিশনে মার্কুনোস এবং অ্যালেক্সান্ডোর, মধ্যমাঠে জায়গা করে নেবে কেসেমেরো এবং Andres Santos, right attacking midfielder পজিশনে থাকবে এস্তাভিও, আর প্লেমেকার পজিশনে থাকবে আন্দ্রেস পেরেরা এবং লেফট উইং পজিশনে থাকবে ভিনিসিয়াস জুনিয়র, স্ট্রাইকার পজিশনে থাকবে রিচার্লিসন। এই ভয়ঙ্কর বিধ্বংসী একাদশ নিয়ে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে কার্লো আনচেলত্তির ব্রাজিল। তো কেমন হলো ব্রাজিলের সেরা একাদশ, অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানান।